২০২৫ সালে শতকের হাফ সেঞ্চুরি হাঁকানোর স্বপ্ন পূরণ করার পরপরই পেলেন দারুণ সংবাদ। ৩ বছর পর জাতীয় দলের টেস্ট ফরম্যাটে আবারও ফিরলেন এনামুল হক বিজয়। তবে জাতীয় দলে এনামুলের প্রত্যাবর্তনটা যেন একটু বেশি অদ্ভুত হয়ে থাকে। ডিপিএলে যথারীতি প্রতি আসরে দুর্দান্ত পারফর্ম করেন, যেটার ফরম্যাট কিনা ওডিআই। অথচ যখনই বিজয়কে ডিপিএল এর পারফর্মের পরপর জাতীয় দলে ডাকা হয়, তখন তাকে টি-20 অথবা টেস্ট ফরম্যাটের জন্যই ডাকা হয়। তবে তাও এনামুল হক খেলে যান নিজের স্বপ্ন পূরণের জন্য। স্বপ্নকে সত্যিতে রূপান্তর করার জন্য যা যা করা দরকার তিনি সবই করেন, যার ফলাফল এই তো গেল কিছুদিন আগে দেখতে পাওয়া গিয়েছিল স্বীকৃত ক্রিকেটে শতকের অর্ধ শতক পূরণ করে। এখন দেখা যাক দ্বিতীয় টেস্টের একাদশে বিজয় যদি সুযোগ পান তাহলে কিভাবে তিনি সেই সুযোগ কাজে লাগিয়ে নিজেকে সবার সামনে মেলে ধরতে পারেন। জাতীয় দলের হয়ে সর্বশেষ টেস্ট ম্যাচ খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২০২২ সালের জুন মাসের দিকে। যদিও সেই টেস্ট ম্যাচ বাংলাদেশ হেরে গিয়েছিল। এনামুলও বলার মতো তেমন পারফর্ম করতে পারেননি। প্রথম ইনিংসে ২৩ রান ও দ্বিতীয় ইনিংসে মাত্র ৪ রান। এরপর টানা ৩ বছর টেস্ট ফরম্যাটে জাতীয় দলের বাইরে ছিলেন এবং কি জাতীয় দলের হয়ে টি-20 ম্যাচও খেলেছেন সেই ৩ বছর আগে, অর্থাৎ ২০২২ সালের আগস্টের ৩০ তারিখে। সে ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানের কাছে হেরে যায় এবং ১৪ বলে মাত্র ৫ রান করতে পেরেছিলেন বিজয়। আর নিজের পছন্দের ফরম্যাট অর্থাৎ ওডিআই খেলেছিলেন গত বছর। সেবার শ্রীলঙ্কার বিপক্ষে খেলে বাংলাদেশ অবশ্য জয়ের দেখা পেয়েছিল, তবে বিজয় ২২ বল মোকাবেলা করে মাত্র ১২ রান করেছিলেন, যা তার নামের সাথে মোটেও যায় না, অন্তত ওডিআই ফরম্যাটে। তবে অতীত সবসময় অতীত। এত সময় পার হবার পর এনামুল নিজেকে আরো বেশি পরিণত করেছেন। এখন দেখার বিষয়, জাতীয় দলে আবার অন্তর্ভুক্ত হবার পর তিনি যদি একাদশের সুযোগ পান তাহলে নিজেকে যথাযথভাবে মেলে ধরতে পারেন কিনা, কারণ যথেষ্ট প্রতিভা থাকা সত্ত্বেও দীর্ঘ সময় ধরে জাতীয় দলে যাওয়া আসার মধ্যেই থাকতে হচ্ছে এনামুল হককে। অথচ আগে একটা সময় ছিল যখন বাংলাদেশের ওপেনিংয়ে তামিম ইকবালের সাথে সবসময় দেখতে পাওয়া যেত বিজয়কে। সে সবই এখন সোনালী অতীত। তবে সেই সোনালী অতীত আবারও ফিরে আনার সুযোগ পেলেন বিজয়। ভক্তদের এখন একটাই চাওয়া, বিজয় যেন ঠিক সেই সোনালী অতীতটা আবারও ফিরিয়ে আনেন জাতীয় দলের হয়ে নিয়মিত রান করে।